চলতি বছর কুমিল্লা জেলায় মরিচের বাম্পার ফলন হয়েছে। হাসি ফুটেছে কৃষকের মুখে। আবহাওয়া অনুকূলে থাকায় মরিচের ফলন ভালো হয়েছে বলে জানান চাষিরা। কুমিল্লা থেকে মোহাম্মদ সেলিম রেজা মুন্সির রিপোর্ট জানাচ্ছেন Faridur Rahman.
কুমিল্লার মেঘনা, হোমনা, তিতাস, দাউদকান্দি সহ প্রায় পুরো জেলায় এবছর মরিচের বাম্পার ফলন হয়েছে। ক্ষেত থেকে মরিচ তুলতে এবং শুকাতে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। তবে এবছর শুকনো মরিচের দাম ভালো পাবেন বলে আশাবাদী তারা।
দিলে এক মন মরিচ তুলতালে ছয়শো টাকা পাই, আবার বেশিও তোলে, আবার কমও তুলি, এর কি শিউর নাই স্যার।
কম খরচে বেশি লাভ হওয়ায় মরিচ চাষে ঝুঁকছেন কৃষকরা। চলতি বছর আবহাওয়া অনুকূলে থাকায় কুমিল্লায় মরিচের আবাদ বেশি হয়েছে।
মরিচ এবছর আমাদের খুব ভালো বাম্পার ফলন হয়েছে। মরিচ আমরা এখান থেকে আমাদের পাইকাররা আসে, আইসা নিয়ে যায়।
সরকারিভাবে যদি তাদেরকে কিছু ঋণ দেওয়া হয়, যারা এগ্রিকালচারের কাজ করে, কৃষকের কাজ করে, তাহলে তারা উপকৃত হবে এবং লাভবান হবে।
স্থানীয় কৃষি বিভাগ বলছে, কৃষকদের মরিচ চাষে আরও আগ্রহী করে তুলতে সব ধরনের সহায়তা দেওয়া হচ্ছে। এছাড়া মরিচের উৎপাদন বাড়াতে দেশি মরিচের পাশাপাশি নতুন জাতের বিদেশি মরিচের বীজও দেওয়া হচ্ছে।
কুমিল্লা জেলার যে মরিচ উৎপাদন, এটা জাতীয় উৎপাদনের একটা বড় যোগান দিবে। এবছর আবহাওয়া অনেকটা অনুকূল ছিল এবং এই ফসলগুলোতে একটু রোগের মাইটসের একটু আক্রমণ হয়, সেক্ষেত্রে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়েছি। মরিচের একটা হলো কাঁচা ফলন আর একটা হলো শুকনা ফলন। আমাদের মরিচগুলো সাধারণত শুকনা ফলন হয় এবং প্রতি হেক্টরে আমরা যতটুকু দেখেছি গড়ে আড়াই টন করে তারা ফলন পেয়ে থাকে।
এবছর কুমিল্লা জেলায় তিন হাজার দুই হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে, যা থেকে উৎপাদন হয়েছে সাড়ে সাত হাজার metric ton. Faridur Rahman, G T V news.